রাজশাহীতে কলকারখানার ভারি যন্ত্রাংশ ডাকাতি চক্রের দুই সদস্য সিআইডির হাতে গ্রেপ্তার। তথ্য প্রযুক্তির সহায়তায় ডাকাতির সাথে জড়িত আসামি দুজনকে শনাক্ত করা হয়। মঙ্গলবার ঢাকার আশুলিয়া ও গাজীপুর জেলার কোনাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে আসামি সাজেদুল শেখ এবং রুবেলকে গ্রেফতার করা হয়। তাদের দুইজনের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। তাদের কাছ থেকে একটি বড় ব্যাটারি সহ ডাকাতির ঘটনায় ব্যবহৃত যন্ত্রাংশ খোলার মেশিনারিজ ও মোবাইল ফোন সহ নগদ টাকা উদ্ধার করা হয়েছে। গত ৭ আগস্ট রাজশাহীর দেশ কোল্ড স্টোরেজে নিরাপত্তারক্ষী ও শ্রমিকদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতির ঘটনা ও নাটোরে সুগার মিলে ডাকাতির সাথে সরাসরি জড়িত থাকার অভিযোগে সিআইডি এদের দুজনকে গ্রেফতার করেছে। দুপুরে সিআইডি কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছে সিআইডি রাজশাহীর পুলিশ সুপার হুমায়ুন কবির।
দেশ কোল্ড স্টোরেজ নামে একটি বড় হিমাগার রয়েছে। সেই হিমাগারে ৭ তারিখে একটি দুর্ধর্ষ ডাকাতি সম্পন্ন হয় এবং ডাকাতরা সেখানে, আমরা সংখ্যাটা এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না, তবে একটা বড় সংখ্যার ডাকাত দল সেখানে আনুমানিক রাত ১টা ৩০-এর দিকে প্রবেশ করে এবং তারা প্রায় ৪টা পর্যন্ত সেখানে ডাকাতি করে। তারা সেখানে প্রবেশ করে প্রথমেই গেটের দারোয়ানদের হাত পা বাঁধে, চোখ বাঁধে এবং তাদেরকে পাশে মোটরসাইকেল গ্যারেজে বেঁধে রেখে দেয়। লেবার রুমে সব লেবারকে জিম্মি করে রেখে তারা সেই পাওয়ার স্টেশনে যায় এবং সেই পাওয়ার স্টেশনের মেশিনারিজগুলো খুলে সেখানে যন্ত্রাংশগুলো নেয়, কন্ট্রোল প্যানেল থেকে বিভিন্ন যন্ত্রাংশ নেয় এবং তামার তারগুলো নেয়। লেবার রুমে ফিরে আসে এবং প্রত্যেকটা লেবারের কাছে যার যার কাছে যা ছিল, কারোর কাছে ১,০০০, কারোর কাছে ২,০০০, কারোর কাছে ৫,০০০, প্রত্যেকের কাছ থেকে টাকা পয়সাগুলো তারা নিয়ে নেয়। এরপরে তারা কোল্ড স্টোরেজ পরিচালনার জন্য একটি অফিস রুম রয়েছে, যেখানে কর্মকর্তারা অথবা মালিক গিয়ে মাঝে মাঝে বসেন। সেই অফিস রুমটা তছনছ করে, সেই ফার্নিচারগুলো তছনছ করে, সেখানে খুঁজে খুঁজে তারা সেখান থেকে কিছু টাকা পয়সা পায়। এইভাবে তারা মোট ৩,৩৩,০০০ টাকা নগদ ক্যাশ সেখান থেকে নেয় এবং এই ৩,৩৩,০০০ টাকা নগদ ক্যাশ এবং যে টোটাল ইনস্ট্রুমেন্টগুলো তারা আছে এর প্রায় মূল্য প্রায় ৬৩ লক্ষ টাকা বলে আমরা অনুমান করছি।
Afsana Ivy, desk report, Sky Bangla.